মার্কেন্ডেয় মুনি এক অলৌকিক কাহিনীর সাক্ষী ছিলেন, যেখানে তিনি শিশুরূপ ভগবানকে দেখলেন পিপল পাতার ওপর ভাসতে। কিন্তু এটি ছিল কেবল শুরু। এরপর তিনি এমন এক অভিজ্ঞতা লাভ করেন যা মানব ইতিহাসে বিরল। আজ শুনুন সেই মহাসত্যের প্রকাশ, যেখানে তিনি দর্শন করেন বিশ্বরূপ ভগবানকে। আবার সেই শিশু, ঈশ্বর আবার সেই রূপে দেখা দেন, শিশুরূপে, পিপল পাতায়, মিষ্টি হাসিতে। এবার শিশুটি মার্কেন্ডেয় মুনির দিকে তাকিয়ে মৃদু হাসেন এবং বললেন, তুমি আমায় দেখতে চেয়েছিলে, এসো। হঠাৎ মার্কেন্ডেয় মুনি নিজেকে দেখতে পান শিশুর মুখের ভেতর ঢুকে গেছেন। তিনি বিস্ময়ে হতবাক। ভিতরে আছে পর্বত, মহাসমুদ্র, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, বন, জঙ্গল, জীব, জন্তু, মানুষ, সব। তিনি যেন দেখতে পান পুরো সৃষ্টি সেই এক ঈশ্বরের শরীরের মধ্যেই লুকিয়ে আছে। তখন একটি ধ্বনি শোনা যায়, আমি সৃষ্টির আদিতে আছি, প্রলয়ের সময়ও আমি থাকি। আমি সময়, আমি স্থান, আমি জীব, আমি মরণ, আমি বিশ্ব, আমি পরম ব্রহ্ম। মার্কেন্ডেয় মুনি তখন বোঝেন যে শিশুকে তিনি দেখেছেন তিনি শুধু শিশু নন, তিনি স্বয়ং ব্রহ্মাণ্ডনাথ নারায়ণ মহাশক্তি। হঠাৎ করেই সব মিলিয়ে যায়। তিনি দেখেন নিজেকে আবার আশ্রমে, চারিদিকে পাখির কূজন, নদীর শব্দ, কিন্তু তার অন্তর্জগৎ বদলে গেছে চিরতরে। মার্কেন্ডেয় মুনি জানলেন, ঈশ্বর কেবল মন্দিরে বা আকাশে নন, তার মধ্যে আছেন, তোমার মধ্যে আছেন, এই পুরো বিশ্বেই তিনি বিরাজ করছেন। তাকে পাওয়া যায় না চোখ দিয়ে, তাকে পেতে হলে চাই নিষ্কাম ভক্তি, তপস্যা আর নিরলস প্রেম।